কলকাতার বাড়ির অলিগলিতে যেমনভাবে আঁকা থাকে তেমনভাবেই কিন্তু এই যে বাইরের টিনের কাজ, তারপরে কাঠাম, তারপরে তোমার শিক, লোহার শিক, এইসব অংশে কিন্তু কাজ করা হয়েছে। এইগুলোতে যতটা যে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে দেখা যাচ্ছে, যত ধরনের দুর্গোৎসব কমিটির যে ব্যানার সেটা তোমাদের সামনে পেলাম। দু রকমের মাতৃ প্রতিমা কিন্তু এখানে এবার তৈরি করা হচ্ছে।
এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা নতুন দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। তো আজ আমি বর্তমানে আছি নর্থ কলকাতা, অর্থাৎ উত্তর কলকাতার একটি বিশেষ জনপ্রিয় পূজা মণ্ডপের সামনে, যেখানে এবার খুব একটা আকর্ষণীয় থিম তারা আর উপহার হিসেবে এবার পুজোয় দিতে চলেছে। তো আজ আমি চলে এসেছি আহিরীটোলা সর্বজনীন এবছর 2024-এর যে দুর্গা পূজা মণ্ডপ, সেই মণ্ডপের কাজ কত দূর এগিয়েছে, কত প্রস্তুতি কতটা কী চলছে, কী থিমের ওপর এবছর তাদের এই পূজা মণ্ডপ সেজে উঠবে সেটা দেখার জন্য এবং তোমাদের সাথে সেটাকে তুলে ধরার জন্য। তো চলো দেরি না করে ভিডিওর সাথে সবাই জুড়ে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে ঘরে বসে বসে আপডেটগুলো তোমরা পাচ্ছ এবং প্রস্তুতি পর্বগুলো দেখতে পারো এবং অন্য সবার সাথে আর সেগুলো শেয়ার করো, যাতে তারাও ঘরে বসে এই প্রস্তুতি পর্বগুলো দেখতে পারে। চলো সবার প্রথম তোমাদের এই বছর তাদের যে ব্যানারটা সেটা তোমাদের সামনে তুলে ধরি, তারপর মূল পর্বে আসবে।
এবছর আহিরীটোলা সর্বজনীন দুর্গোৎসব কমিটির যে ব্যানার সেটা তোমাদের সামনে দেখাচ্ছি। তাদের এবছরের যে থিম সেটা হচ্ছে খেয়াল সুতুল বৈতরণী, নির্দেশ আছে অনির্বাণ। ব্যানার অংশে যেমনভাবে যে চিত্রের ছবি তোলা হয়েছে, তুলে ধরা হয়েছে, ঠিক তেমনভাবেই কিন্তু পূজা মণ্ডপ এবার সেই চিত্রের মাধ্যমে পুরো অংশটা সেজে উঠছে। পুরোটা তোমাদের চলো দেখাচ্ছি এবার আস্তে আস্তে পুরো অংশ। আহিরীটোলা যুবকবৃন্দের এবছরের যে ভাবনা সেটাকেই কিন্তু তারা ফুটিয়ে তুলছে এই যে চিত্রনাট্য, তারপরে অন্যান্য যে সামগ্রী তার মাধ্যমে। তো সামনের অংশটা তোমরা দেখতেই পাচ্ছ, সামনের অংশ দিয়ে কিন্তু প্রবেশ এখন নিষেধ আছে। তো এখান থেকে তোমাদের যতটা পারবো আর প্রস্তুতি এগিয়েছে সেই প্রস্তুতিটা তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ সামনের অংশটায় কিন্তু বাঁশের কিছু কাজ করা হয়েছে, যেগুলো কালার সাদা কালার রঙও করা হয়েছে এবং ভেতরে যতটা দেখা যাচ্ছে ভেতরের অংশে কাঠামের কিছু কাজ করা হয়েছে। পুরোটা অংশটা, সামনে যে অংশটা সেটা কিন্তু কাঠামের কাজ করা হয়েছে। ওই সামনে যে গলির অংশটা আছে সেখান থেকে তোমাদের একটু ডিটেইলিং এ ভিডিওর অংশটা দেখায় তোমাদের সামনে তুলে ধরি প্রস্তুতির এই পর্বে।
তো নর্থ কলকাতার বাড়ির অলিগলিতে যেমনভাবে আঁকা থাকে তেমনভাবেই কিন্তু এই যে বাইরের অংশগুলোকে আঁকা হয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মানে ভেতরের অংশ কতটা কি জানি না, পুরোটা তোমরা ভালো করে বুঝতে পারবে দেখালে। অনেক ধরনের কিন্তু নানা ধরনের চিত্র কিন্তু এখানে সাজিয়ে তোলা, ফুটিয়ে তোলা হয়েছে আঁকার মাধ্যমে। রাজরাজাদের চিত্র আছে, সাইকেল দেখতে পাচ্ছি, তারপরে অন্যান্য যে বিল্ডিংগুলো নর্থ কলকাতার যেসব বাড়িগুলো আছে সেই বাড়িগুলোর অংশ দেখা যাচ্ছে। এপাশে অনেক কিছু দোকানের অংশ দেখা যাচ্ছে চিত্রের মাধ্যমে। তারপরে মায়ের রূপ দেখা যাচ্ছে, একটা মা কালীর যে রূপ সেইটা দেখা যাচ্ছে। পাশে একটা মহিলা আছে, ও সরি, এটা মা লক্ষ্মীর আঁকা হয়েছে, মা লক্ষ্মীকে। তো এইভাবেই কিন্তু পুরো চিত্রগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে চারি সাইডটা। এই অংশগুলোতে যতটা যে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে দেখা যাচ্ছে, যত ধরনের দেবদেবী আছে তাদেরই কিন্তু চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে পুরো অংশটাতে। এই যে পেছনের সাইড থেকে ঠিক এইভাবে রাউন্ড শেপ, সাথে এই যে অংশটা দেখা যাচ্ছে এখানে না একটা সিঁড়ির মতন করা হয়েছে। পুরো সিঁড়িটা এমনভাবে রাউন্ড শেপ করে কিন্তু এই উপর দিয়ে ঠিক এই স্থানে আবার নেমে এসেছে, এমনভাবেই কিন্তু একটা সিঁড়ির অংশ করা হয়েছে। তার উপর দিয়ে কিন্তু যতটা মনে হচ্ছে এই অংশটাও কিন্তু আঁকা হবে, এরকমভাবেই রঙের কাজ করা হবে এই অংশটাতেও পুরো। কথা বলে যা শুনলাম, ভেতরের অংশে প্রবেশ করা এখন নিষিদ্ধ। ভেতরে ভিডিও টিডিও সবই অ্যালাউ, এখন কোনো অ্যালাউ নেই। যখন প্রস্তুতির সময় এখন মানে তারা সেটাকে বাইরে বের করতে দিতে চাইছে না এখন। তো ভেতরে বাইরের অংশে কিছু কিছু যে কাজ হয়েছে সেই কাজগুলোই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো বাইরের অংশ দিয়ে ভেতরে যতটা কাজ এখনও অবধি দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, প্রচণ্ড জোর কদমে কিন্তু ভেতরের অংশে কিন্তু বাইরে কাজ চলছে। ওপরের ভেতরে একদম সামনের যে অংশটা রয়েছে সেই অংশটা লক্ষ্য করলে দেখা যাচ্ছে দুর্গাপুজোর সময় বা মা দুর্গা বা অন্যান্য যে মূর্তি তৈরির সময় যে কাঠামোর ব্যবহার করা হয়, কাঠের তারপরে বাঁশের যে কাঠামোগুলো তৈরি হয় সেই কাঠামোর কিন্তু ব্যবহার করা হয়েছে সামনের অংশটাতে দেখা যাচ্ছে। আর সেগুলোকে কিন্তু রঙও করা হয়েছে পুরোটা। এই অংশটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এই যে টিনের যে শিটগুলো কাটা হয়েছে সেই তার উপরেও কিন্তু সুন্দর সুন্দরভাবে ঘর বাড়ির চিত্র অঙ্কন করা হয়েছে পুরোটা। এই অংশগুলো অতটা তোমাদের স্পষ্ট করে বোঝা দেখাতে পারছি না ঠিক বাইরে থেকে যেহেতু। এই থেকে পূজা মণ্ডপের ভেতরের যে অংশটা, এটা ভেতরে কিন্তু যে টিনের যে বাক্সগুলো হয়, তেলের টিন, সেই টিনের অংশগুলো কিন্তু কেটে কেটে নানান রকম দেবদেবী, তারপরে বাড়ি ঘরের মতন চিত্র এখানে ফুটিয়ে তুলেছে, কেটে কেটে এই অংশগুলোকে সম্পূর্ণ করা হয়েছে পুরো।
ভেতরের অংশ এক ঝলক যা দেখতে পেয়েছি তোমাদের সামনে সেটাই তুলে বলছি। ভেতরের অংশ পুরো অংশটা কিন্তু এই যে টিনের কাজ, আর যে টিনের কাজ, তারপরে কাঠাম, তারপরে তোমার শিক, লোহার শিক, এইসব অংশের কিন্তু কাজ করা হয়েছে এই ভেতরের অংশে। তো সেগুলো তোমাদের সামনে কিন্তু তুলে ধরছিলাম, বা আমি দেখতে পেলাম সেই অংশগুলো। যেটা দেখতে পেলাম দু রকমের মাতৃ প্রতিমা কিন্তু এখানে এবার তৈরি করা হচ্ছে। এটা আবার পুরো থিমটা কমপ্লিট হয়ে গেলে তখনই কিন্তু তোমরা দেখতে পাবে এবং বুঝতে পারবে বিষয়টা কেমনভাবে ফুটে উঠছে। যতটা সম্ভব আমি তোমাদের সামনে তুলে ধরলাম, আশা করি সবারই ভালো লাগবে। তো যারা যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। এই যে পুজোর প্রস্তুতিগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলো যাতে তারা তোমরা ঘরে বসে দেখতে পারো এবং সবার সাথে শেয়ার করো যাতে তারাও ঘরে বসে দেখতে পারে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর পর্বে।